স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তী সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
কালবৈশাখীর সময় বাজ পড়া স্বাভাবিক বিষয়, ঘটে প্রাণহানিও। তবে একটু সতর্ক থাকলে এই বিপদ থেকে রক্ষা পাওয়া সম্ভব। বিশেষজ্ঞরা বিষয়টি নিয়ে কথা বলেছেন। তারা বলেছেন, বাড়ির মধ্যে থাকলে কিছুটা বাঁচা যায়, তবে রাস্তায় থাকাকালীন এমন পরিস্থিতির সামনে পড়তে হতে পারে। আর তখন কিভাবে সুরক্ষিত থাকবেন চলুন সে বিষয়ে জেনে নেই। এক, পাকা বাড়ির নিচে আশ্রয় নিন। ঘন ঘন ব্রজ্রপাত হতে থাকলে কোনো অবস্থাতেই খোলা বা উঁচু জায়গায় না থাকাই ভালো। এ অবস্থায় সবচেয়ে ভালো হয় দালানের নিচে আশ্রয় নেয়া। 2, উঁচু গাছপালা ও বিদ্যুতের লাইন থেকে দূরে থাকুন। ব্রজ্রপাত হলে উঁচু গাছপালা বা বিদ্যুতের খুঁটিতে বজ্রপাতের সম্ভাবনা বেশি থাকে। ফাঁকা জায়গায় কোনো যাত্রী ছাউনি বা বড় গাছ ইত্যাদিতে ব্রজ্রপাত হওয়ার সম্ভাবনাও অত্যন্ত বেশি। 3, জানালা থেকে দূরে থাকুন। বজ্রপাতের সময় বাড়িতে থাকলে জানালার কাছাকাছি থাকবেন না। জানালা বন্ধ করে রাখুন এবং ঘরের ভেতরে থাকুন। 4, ধাতব বস্তু এড়িয়ে চলুন। ব্রজ্রপাত ও ঝড়ের সময় বাড়ির ধাতব কল, সিঁড়ির রেলিং, পাইপ ইত্যাদি স্পর্শ করবেন না। এমনকি ল্যান্ড লাইন, টেলিফোনও স্পর্শ করবেন না। 5, টিভি, ফ্রিজ থেকে সাবধান। বজ্রপাতের সময় বৈদ্যুতিক সংযোগযুক্ত সব যন্ত্রপাতি স্পর্শ করা থেকে বিরত থাকুন। টিভি, ফ্রিজ ইত্যাদি বন্ধ করা থাকলেও ধরবেন না। বজ্রপাতের আভাস পেলে আগেই এগুলোর প্লাগ খুলে সম্পূর্ণ বিচ্ছিন্ন করুন। 6, বজ্রপাতের সময় রাস্তায় গাড়িতে থাকলে দ্রুত বাড়িতে ফেরার চেষ্টা করুন। যদি প্রচণ্ড ব্রজ্রপাত ও বৃষ্টির সম্মুখীন হন তবে গাড়ি কোনো ছাউনির নিচে নিয়ে যান। এ সময় গাড়ির কাছে হাত দেওয়া বিপজ্জনক হতে পারে। 7, বৃষ্টির সময় রাস্তায় জল জমাটা আশ্চর্য নয়, তবে বাজ পড়া অব্যাহত থাকলে সে সময় রাস্তায় বের না হওয়াই মঙ্গল। বিদ্যুতের তার ছিঁড়ে দুর্ঘটনার সম্ভাবনা থাকে। উপরন্তু কাছাকাছি কোথাও বাজ পড়লে বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার সম্ভাবনা থেকে যায়। 8, বজ্রপাতের সময় চামড়ার ভেজা জুতো বা খালি পায়ে থাকা যাবে না। যদি একান্ত বেরোতেই পা ঢাকা জুতো পরে বের হন। রবারের গামবুট এক্ষেত্রে সব থেকে ভালো কাজ করবে। 9, বজ্রপাতের সময় রাস্তায় চলাচলের সময় আশেপাশে খেয়াল রাখুন। যেদিকে বাজ পড়ার প্রবণতা বেশি সেদিকে বর্জন করুন। কেউ আহত হলে তাকে দ্রুত হাসপাতালে নেওয়ার চেষ্টা করুন। তাই বন্ধুরা, বজ্রপাতের আঘাত থেকে বাঁচতে এই বিষয়গুলো সবসময় মাথায় রাখবেন। নিজে সচেতন হন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।